শুধু আপনি হেঁটে যাবেন এ মাথার থেকে ওই মাথা পর্যন্ত জমির আপনার বীজ রোপণ। এবং এটার যখন আপনি ভারী করবেন তখন অটোমেটিক্যালি আপনি যখন সামনে বীজ রোপণ হয়ে যাচ্ছে তখন এইটার ভারে, এইটার পিসারে কিন্তু ওই জায়গাটা একেবারে সমান হয়ে চলে যাচ্ছে। আপনার দ্বিতীয়বার এটা আপনাকে আর সমান করারও কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি এখানে মিনিমাম চারটা লোকের কাজ একটা লোকের অল্প সময়ের ভিতরে করতে পারবেন। আপনি চারটা লোক সারাদিন ধরে যে কাজ করতে পারবেন সেই কাজ আপনি এই মেশিনটার মাধ্যমে দুই থেকে তিন ঘন্টার ভিতরে শেষ করতে পারবেন। দেখেন এখানে এই যে এই যে দেখেন আমাদের এটা কিন্তু খালি, এখানে কিন্তু একটা টোটালি কিছু দেওয়া না, যেহেতু এটা নতুন মেশিন। অটোমেটিক্যালি আমরা বীজ রোপণ হয়ে আসতেছে এবং অটোমেটিক্যালি এই যে এটা সমান হয়ে চলে যাচ্ছে। তো এটা আপনি খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদের দেখানোর স্বার্থে আসলে এখানে আমাদের তো কোনো কিছু রোপণ করার ইচ্ছা কষ্ট।